নমস্কার, Bandita and mother's vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে চায়ের আসরে বসে পড়েছি। কাল গেছিলাম এক জেঠিমার বাড়ি, সে ভিডিও আর ওই জন্য ছাড়া হয়নি।
হুম। সে গিয়ে সে 4টে থেকে 3:30 থেকে আর রাত্রির 8টা অবধি সে তার বাড়িতে গল্প আর শেষ হচ্ছে না। মানে আজ 1.5 বছর 2 বছর বাদে দেখা হয়েছে, গেছি, কিছুতেই ছাড়ছে না।
ছাড়ছে না কিছুতেই, যতবার উঠবো বলছি ছাড়ছে না।
হ্যাঁ, ততবার কর্তাকে নিয়ে, আগে কর্তার সঙ্গে কোনোদিন পরিচয় হয়নি, এই মানার কাছে আসতো অফিসে, মানে তারপরে কালকে গেছি, গিয়ে সে ছাড়ে না, দুজনে মিলে কতবার চা করে করে এনে দিচ্ছেন উনি, বাবা।
যাই হোক, জেঠিমার বাড়ি থেকে ঘুরে এলাম,
হ্যাঁ, অনেকদিন বাদে দেখাও হলো, খুব ভালো লাগলো। ওনার সঙ্গে আমাদের খুব ভালো হৃদ্যতা, যে এক আত্মা এক প্রাণ একেবারে। যেখানেই যেত আমার মেয়েরা, উনি সঙ্গে সঙ্গে আমার জেঠিমাকে বলি নিয়ে এসে, কোনো একটা কিছু ভালো রান্না করলে আমার জেঠিমাকে বলি খাবে এখানে রবিবার হলেই। ভালোবাসতো খুব, আর আমাদেরকে মেয়েদেরকেও খুব উনি ভালোবাসতেন। শুধু রক্তের সম্পর্ক হলেই সম্পর্ক, খুব ভালোবাসেন। কোথায় নিজের গাছে জবা ফুল হচ্ছে, মেয়ের বাড়ি যাচ্ছে, প্লাস্টিকে যদি দেখা না হলো ডাকার সময় নেই, প্লাস্টিকে গেটে বেঁধে দিয়ে চলে গেল, এত জবা ফুল।
ওই জন্য ভিডিওটাও ছাড়তে পারিনি।
হ্যাঁ, খুব খুব ভালোবাসেন।
না, ভিডিও সেরকমভাবে কিছু করা হয়নি ওই জন্য।
নিজে হয়তো কিছু রান্না করলে সঙ্গে সঙ্গে টিফিন কৌটোয় ভরে দিয়ে যাওয়ার পথে কত ভোরবেলা।
তারপর আজকে আবার বিপত্তারিণীর উপোস আছে, আর রান্নার সেরকম কিছু ঝামেলা নেই।
হ্যাঁ, আমি ভাবছি যে 5:30 বাজে উঠে কি করবো, তারপর বলি হ্যাঁ ডালিয়া একটু আলুর দমটা করবো, লুচি এই।
ডালিয়া করবে মা এবেলা, ওবেলা লুচি করবে। চলো চাটা খেয়ে নিই।
হ্যাঁ।
এই যে ঝাঁট দেওয়ার আগে ভাবলাম একটু can milk মেখে নিই, মেখে নিয়ে তারপরে যাব। এটা খুব ভালো, মুখটা ভালো হয়ে যায়, পরিষ্কার হয়। মানে এটা পুরো হাতে পায়ে সব জায়গায় মাখা যায়। আমি ভাবলাম যে মেখে একেবারে ঝাড়টা দিই, তাহলে এদিকে মাখাটাও মানে পুরো গায়ে অ্যাবজর্ব করে যাবে, অনেকক্ষণ থাকবে। না থাকলে কি আর কাজ করে কোনো জিনিস? দিলাম, দিয়েই সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললাম, এতে কি হয় না কি হয় না, দিয়ে তো কিছুক্ষণ রাখতে হয়। চলো দিয়ে নি, মেখে নি। এই যে আজকে ডালিয়া হয়েছে, আজ তো বিপত্তারিণী পুজো, এই জন্যে ডালিয়া করেছে, এখানে আলুর দম নিরামিষ, আর এই মা মুসলি খাচ্ছে।
হুম।
আমি রেডি হয়ে গেছি, মা ফল কাটছে, আমি অফিস থেকে এলাম, মাকে বললাম খিদে পেয়েছে ফল কাটা, আজকে তো বিপত্তারিণীর উপোস, ওই জন্যে ওই উপোস মানে কি ওই ভাত খাওয়া নয়, এই সব খাওয়া হবে। এই যে মিষ্টি নিয়ে এলাম, আর ফলগুলো কাটছে মা। কাটো কাটো তাড়াতাড়ি কাটো। আর এই যে নিমকি আর এর প্যাকেটটা নিয়ে এসেছি মিষ্টির দোকান থেকে। এগুলো কি বলে, কাঁইদানা না?
হুম হুম কাইন্দা না।
কাঁইদানা। মা ফল কাটছে, শশা কাটছে এবার। মা সন্ধে দিচ্ছে ঠাকুরকে। সন্ধে দিচ্ছে মা। আর আমি টিভি দেখছিলাম, মা আর আমি দুজনেই দেখছিলাম। এই যে চা বসিয়ে দিয়েছে, মামারটা নামিয়ে দিয়েছে,
হুম।
মারটা করছে। দুধ দেবে না তোমারটা?
হুম, দেবো তো, দাঁড়া, চা পাতা দিয়ে আগে।
আর কিছু বলবে না?
এই যে এই ডালিয়া করেছি আজকে, আলুর দম করেছি, খেলাম, মেয়ে খেয়ে অফিস গেল, আমি খেলাম। তারপরে হচ্ছে যে দুপুরবেলা একটু শুলাম, বৃষ্টি আসছে, বারবার জামা কাপড় দিচ্ছি আর তুলছি, এই করছি। তা মেয়ে আবার মিষ্টি আনলো, আনাতে মিষ্টি ফল এসব খাওয়ালো, আম পেয়ারা, হ্যাঁ মিষ্টি ফিষ্টি সব খাওয়ালো।
দেখলাম তো, সেটা তো কাটছিলে যখন দেখালাম।
এবার চা সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার চা করছি, চাটা খেয়ে নেবো, নিয়ে আর বসে থাক, কালকে রান্না হবে সেই সব কাটাকুটি করবো।
এবার চা ফুটে গেছে তোমার। আবার কালকে চিন্তা।
হ্যাঁ, আবার কালকে
এই যে চা নিয়ে বসে পড়েছি মা মেয়ে।
হ্যাঁ,
এগুলো খেয়ে দেখি, নিয়ে এলাম মিষ্টির দোকান থেকে।
নিমকিগুলো ভালো হয় না, এগুলো ভালো হয়, নিমকিগুলো ভালো ভালো ভালো।
খেয়ে দেখো।
দাঁড়াও একটু জল খাবো, তারপরে খাচ্ছি।
এই যে চা বিস্কুট খেয়ে নিলাম। বিস্কুট খাইনি সরি, আজকে বিস্কুট তো খাওয়া হয়নি, ওই কটকটি নিমকিগুলো খেলাম। তারপর আবার মার চিন্তা হয়ে গেছে, মায়েদের সবসময় চিন্তা হয় যে পরের দিন কি রান্না হবে, এই চিন্তা নিয়ে বসে। তারপর বললো না সবজি তো রয়েছে, তা ওই ঝিঙে টিঙে সব কাটছে, তাই দিয়ে সব একসঙ্গে কালকে একটা ওই চচ্চড়ি মতন মনে হয় করবে, আমি আর জিজ্ঞেস করিনি কী করবে। তা বলছে যে কাঁকরোল এনেছিলাম, কাঁকরোলগুলো সেই ইয়ে হয়ে গেছে, পেকে গেছে। মা বলে তোর কাঁকরোল রয়েছে মনে নেই তো, শনিবার দিন ডাল করলাম, তাহলে তার সঙ্গে তো কাঁকরোল ভাজা করতে পারতাম।
এই কাঁকরোলগুলো এ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আমি আবার মার সবজি কাটা এলো, আমি আবার ময়দা মাখতে বসলাম। যেহেতু আজকে বিপত্তারিণী পুজো, তাই আজকে ময়দা খাওয়াবে, মানে লুচি খাওয়া হবে, ওই জন্য ময়দাটা মাখতে বসলাম। মাকে আমি বললাম দাও ময়দাটা আমি মেখে দিচ্ছি। তা যাই হোক, ময়দাটা আমি মাখতে বসলাম। টিভি দেখতে দেখতেই ময়দা মাখছিলাম। তা মা বারবার তেলের বোতলটা সামনে রাখছে। আমি বলছি আরে ক্যামেরা অন করা রয়েছে, তুমি বারবার বলে ওই দেখে আমার মনেই নেই বলে বারবার দেখি। আমি বলছি কেন তুমি ওইখানটা বারবার রাখছো কেন? তা বলে তখন মা আবার এ করলো, আমার ময়দাটাও মাখা হয়ে এসছে। তারপরে একটু বাদেই আবার লুচিগুলো মাকে একটু হাতে হাতে বেলে দিলাম। হাতে হাতে না বেলে দিলে হয়, একা একা পারে নাকি, তাই যে সব কিছু একা একা করবে সারাদিন ধরে বললে হয়। আমিও যতটুকুনি পারি মাকে করে দিই। আজকেটা একটু ময়দাটা কী হয়েছে বলো তো, জল হয়েছে একটু বেশি, একটু নরম হয়ে গেছে। এই আমি এখানে বসলাম লেচি কাটতে। এবার লুচিগুলো বেলবো, বেলে নিয়ে মা লুচিগুলো ভাজবে বললো। আর যাই হোক, ও একটু পাতলা হয়ে আছে বলে মা রেগে গেছে ভাজতে গিয়ে, বলে হ্যাঁ কীভাবে মাখলি যে লুচিগুলো ফুলছে না ভালো মতন। আমার কিন্তু অতটা পাতলা লাগেনি, মার ভাজতে গিয়ে বড্ড পাতলা লেগেছে, ওই জন্যে মা বলছে ভাজতে গিয়ে বেশি ফোলেনি। যাই হোক, মানে আলুর দমটা মা খুব সুন্দর করেছিল। ওবেলা ওই ডালিয়া দিয়ে একটু খেয়েছিলাম, তারপরে এবেলা ওই লুচি দিয়ে খাবো বলে মা রেখে দিয়েছিল। তা ওবেলা বললো যে মানা একটু দিই, আমি বললাম হ্যাঁ দাও। খেয়ে দেখেছিলাম দারুণ হয়েছে লুচি, মানে আলুর দমটা। তা ওই দুজনে মিলে তাই খাবো বলে। আর 13টা লুচি খাওয়া হয় না, 13টা লুচি কি খাওয়া যায়? ওই 4টে করে লুচি ওই ঠিক আছে, আর 13টা 14টা 13টা আর খাওয়া যায় না ওই আর কি। আর তেমনি গরম পড়েছে, একটু করে বৃষ্টি হচ্ছে আবার গরম পড়ছে। এই আজকে তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আজকে সেরম জোরে বৃষ্টিও হয়নি, আর ওই গরম হচ্ছে আর কি। উফ, গরমে মানুষ মরে যাওয়ার জোগাড়। আমারও দেখো প্রায় লুচিগুলো বেলা হয়েই গেছে, ওই 10টা মতন লুচি হয়েছিল মনে হয়। আর মা আবার একটু বেগুন কেটেছিল, মার জন্য, আমি তো বেগুন খাই না, বেগুন খেলে গা চুলকোয়। মা আবার মার জন্য একটু বেগুন ভাজাও করবে বললো, আর আমি তো বেগুন ভাজা খাবো না, মা ওই লুচি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবে। আলুর দমও খেয়েছে খুব কম, আমি বেশিরভাগ আলুর দমটা খেয়েছি। এই যে মাকে বেলে দিলাম, মা এবার লুচিগুলো ভাজছে এক এক করে। খুব একটা ফোলেনি বলে তাই রেগে গেছে আমার ওপর।
এই তো দেখলেন লুচি আলুর দম খেলাম। আলুর দমটা দারুণ হয়েছিল, মা আলুর দমটা খুব সুন্দর করেছে। এবার ডগিটার জন্য আমরা ভাত খাবো না আজকে, ওই জন্য ডগিটার জন্য মা ওবেলা ভাত করে রেখেছিল। ওবেলাও দই দিয়ে দিয়েছিলেন মা?
হ্যাঁ।
ওবেলা দই দিয়ে দিয়েছে, পুরোটা খায়নি, অন্য একটা কুকুর এসে এবেলা খেলো। আর ওকে আবার এবেলাও দই দিয়ে মেখে দিয়েছি, দুপুরবেলাও দই দিয়ে মেখে দিয়েছে।
হ্যাঁ।
এখন তো আমি দই দিয়ে মেখে দিলাম, এখনকারটা খেয়েছে, দুপুরেরটা খায়নি, দুপুরেরটা অন্য কুকুর এসে খেয়ে গেল।
ও চেটে পুটে এসে ওই খেয়ে যায়।
হ্যাঁ, যাক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।